নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আশিস মৌলিক। আমি কখনোই মিথ্যার সঙ্গে আপোষ করতে পারি না, সর্বদা সত্যের সঙ্গে থাকি, সত্য নিয়েই কথা বলি। আমি একদিকে যেমন সনাতন বৈদিক হিন্দু ধর্মের যারা বিরোধিতা করে, যারা সনাতন হিন্দু ধর্মকে কালিমালিপ্ত করতে চায়, যারা অপমান অপদস্থ করতে চায়, তাদের বিরুদ্ধেও যেমন কথা বলি, তেমনি আমি কথা বলি যারা সনাতন ধর্মের মুখোশ পরে থাকা ভণ্ড অসৎ চরিত্রের মানুষ, ধর্ম নিয়ে যারা ব্যবসা করছে তাদের বিরুদ্ধে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উত্তরপ্রদেশে ঘটে যাওয়া একটি ভয়াবহ দুর্ঘটনা, যেটা সৎসঙ্গের একটি ঘটনা। মানে সৎসঙ্গ বলতে অনুকূলের সৎসঙ্গ নয়, এটা আবার অনুকূল ঠাকুরের সৎসঙ্গ নয়, এটা সৎসঙ্গ হলো ওখানে এক ভণ্ড বাবা, তার নাম ভোলে বাবা বা সাকার বিষ্ণু বা নারায়ণ সাকার শ্রীহরি, এমন নাম নিয়ে এই ভণ্ড বাবা ব্যবসা করছিলেন। এই ভণ্ড বাবা নিজেকে সাকার বিষ্ণু, সাকার শ্রীহরি, ভোলেনাথ, শঙ্কর ইত্যাদির নামে লোককে বলতেন এবং অন্ধবিশ্বাসী মানুষজন, যেহেতু আমরা অন্ধবিশ্বাসী বেশিরভাগ ক্ষেত্রে, আমাদেরকে ঠকাতেন। লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হতো। এই ভোলে বাবা কি করতেন? কম্পিউটার গ্রাফিক্সের মাধ্যমে তিনি নিজের নারায়ণ রূপ তৈরি করতেন, মুকুট পরে আছেন, তিনি হাতে চক্র নিয়ে আছেন, শিবের রূপ তৈরি করতেন, মাথায় জটা পরে আছেন, গলায় সাপ রয়েছে, হাতে ত্রিশূল রয়েছে, তিনি ধ্যানমগ্ন রয়েছে, এমন বিভিন্ন তিনি ব্রহ্মার রূপ তৈরি করে পদ্মের উপরে বসে আছেন, পুরো কম্পিউটার গ্রাফিক্সের মাধ্যমে তৈরি করে সাধারণ যে মানুষগুলো, অন্ধবিশ্বাসী মানুষগুলো, তাদেরকে ঠকাতে। আর এই ঠকাতে পারছে তার কারণ কি জানেন? কারণ হচ্ছে আমাদের ধর্মের মধ্যে আমাদের ভিতরে থাকা যে অন্ধবিশ্বাস, যে কুসংস্কার, এই অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের কারণেই এরা ধর্ম ব্যবসা করতে পারে। এবং এই ধর্ম ব্যবসা করতে ওখানে প্রায় 1.5 লক্ষ লোক জড়ো হয় এক জায়গায়, এই হাতরসে, উত্তরপ্রদেশ হাতরসে সৎসঙ্গের অনুষ্ঠানে প্রবচন শুনছে 1.5 লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছে। বাবা প্রবচন করছেন, স্বয়ং শ্রীহরি, সাকার শ্রীহরি, নিরাকার না, সাকার রূপে তিনি প্রবচন করছেন, সাকার রূপে শ্রী বিষ্ণু প্রবচন করছেন, সাকার রূপে শ্রী ভোলানাথ প্রবচন করছেন, শঙ্কর প্রবচন করছেন। এই শোনার জন্য এবং সেই ভোলানাথের চরণ স্পর্শ করার জন্য, সেই সাকার বিষ্ণুর চরণ স্পর্শ করার জন্য এত বড় দুর্ঘটনা ঘটেছে।
যেখানে যখন প্রবচন শেষ হয়েছে একটা দুটোর দিকে, তখন বহু মানুষ হুড়োহুড়ি লেগে গেছে ওই সাকার বিষ্ণুর পদ স্পর্শ করতে হবে, এবং এত হুড়োহুড়ি লেগে গেছে যে সেখানে মানুষ নিচে ধাক্কা ধাক্কিতে নিচে পড়ে গেছে এবং তাদের উপর দিয়ে তারা পিষ্টে চলে গিয়ে ওই ভগবানের পা মানে পদ ছুঁয়ে আশীর্বাদ নিতে হবে, কিন্তু তারা লক্ষ্য করছে না যে তাদের পায়ের নিচে যে মানুষটা পড়ে গেছে তাকে তোলার চেষ্টাও করছে না, তাকে মারিয়ে বহু মানুষ এই মারাতে মারাতে 100 জনের মতো মানুষের, তারও বেশি হবে, মানুষের মৃত্যু ঘটে গেছে। মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে কিছু ভণ্ড পাখণ্ডী ধর্ম ব্যবসা করে এসছে, অতীতেও করে এসছে, বর্তমানেও করছে এবং ভবিষ্যতেও করবে যদি সনাতন বৈদিক হিন্দু ধর্মের মানুষেরা সচেতন না হয়, অন্ধবিশ্বাস কুসংস্কার থেকে মুক্ত না হয়। আর আমি চাই যে যারা আমরা সনাতনী আছি, এমনকি পৃথিবীর প্রতিটি মানুষ প্রকৃত সনাতন ধর্ম কি বুঝুক, বেদ কি বুঝুক, বেদের ছত্র ছায়ায় আসুক। একমাত্র বেদই আপনাকে সুখ শান্তি ঐশ্বর্য দিতে পারে, দুঃখ কষ্ট যন্ত্রণা নয়। এই যে পরিবার, যে মানুষগুলো মারা গেল, এই মানুষগুলোর মধ্যে কেউ বা কারোর সন্তান, সেই বাবা মা তার সন্তানকে হারালো, আবার কেউ বা কারোর বাবা মা, কিছু মানুষ, কিছু বাচ্চা অনাথ হয়ে গেল যাদের বাবা মা মারা গেল, শুধুমাত্র অন্ধবিশ্বাস কুসংস্কারের কারণে। এখানে কি পেল? সুখ পেল ওই পরিবারগুলো, শান্তি পেল, ঐশ্বর্য পেল, কি পেল? হারিয়ে ফেলল। ভগবান যেখানে থাকে সেখানে কোনো ক্ষতি হয় না, ভগবান যেখানে থাকে সেখানে কোনো ক্ষতি হয় না। দেখুন আরেকটি ঘটনা গত দুদিন হয়েছে বাংলাদেশের বগুড়াতে, আর রথযাত্রা উপলক্ষে একটি বড় দুর্ঘটনা ঘটে গেছে, মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। রথ টেনে নিয়ে যাচ্ছে, প্রচুর লোক সেখানে উপস্থিত, ইস্কন থেকে রথ টানা হচ্ছে, রথের চূড়া লম্বা হয়ে আছে এবং মানুষ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে, অন্ধবিশ্বাসী মানুষগুলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, খোল করতাল নিয়ে লাফাচ্ছে, তারা ভাবছেও না কি ঘটবে ভবিষ্যৎ, জানতেও পারছে না যে ভবিষ্যৎ কি ঘটতে চলেছে। তারা হরে কৃষ্ণ করতে করতে এতই মাতোয়ারা যে ওদিকে রথের চূড়া আসতে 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 ইলেকট্রিকের তার রয়েছে উপরে, সেই ইলেকট্রিক তারের সঙ্গে যুক্ত হয়ে যায়, লেগে যায়। আর যেহেতু রথটি চূড়া এবং রথ লোহার তৈরি রয়েছে, অর্থাৎ সঙ্গে সঙ্গে সেই রথটি পুরো কারেন্ট হয়ে যায়।
পুরো রথটিতে ইলেকট্রিসিটি ছড়িয়ে পড়ে এবং যারা ওই রথের সঙ্গে স্পর্শ করেছিলেন তারা সঙ্গে সঙ্গে ইলেকট্রিক শকে আক্রান্ত, ইলেকট্রিক শক। এবং সেই শক খাওয়ার সাথে সাথে সেই স্থলেই বহু মানুষের মৃত্যু হয়, যেখানে ছোট ছোট বাচ্চা, 2-5 বছরের বাচ্চা পর্যন্ত মারা গেছে। ভাবুন, ভগবান উপস্থিত থাকলে সেখানে কি এই ঘটনা ঘটে? অনেকেই আছেন যারা ইসকনের ভক্ত, তারা এমন এমন কথা বলছেন মাথা খারাপ হয়ে যাবে। তারা বলছেন যে ভগবান যা করেন মঙ্গলের জন্য, এই মানুষগুলো ভগবানের সামনে মারা গেছে, তাই এই মানুষগুলো ভগবানের কাছে চলে গেছে। ছোট্ট একটি বাচ্চা মারা গেছে কিসের কারণে? শুধুমাত্র উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে। হরে কৃষ্ণ কীর্তন করছে খোল করতাল বাজিয়ে, এই উচ্ছৃঙ্খলতার জন্য এই যে রথ টানতে গেছে, এই রথ কোন রথকে টানতে বলা হয়েছে? বলা হয়েছে, বেদ বলছে দেহ রথকে টেনে নিয়ে 100 বছর পার হতে এই বাচ্চাটার কত বছর? দেহের মধ্যে থাকা শ্রীকৃষ্ণ যে রয়েছেন, যে বলরাম রয়েছেন, যে সুভদ্রা রূপে যে জগন্নাথ রয়েছেন, কোথায় গেল? ভাবুন, ওই রথে কি রয়েছে ভগবান? বলছে যে ভগবান যেহেতু রথের মধ্যে রয়েছে, আর ভগবানের সামনে যারা মারা গেছে, সবচেয়ে বড় জিনিস কি মানুষগুলো মারা গেছে, কেউ কারোর মা, কেউ কারোর বাবা, কেউ কারোর ভাই, কেউ কারোর বোন, কেউ কারোর সন্তান। যে মানুষটা মারা গেল তার পরিবার তাকে হারালো, কেউ বা অনাথ হয়ে গেল, ছোট বাচ্চা তার মা মারা গেছে কি বাবা মারা গেছে, অনাথ হয়ে গেল। ভগবান করলো, ভগবানের সামনে থেকে ভগবান তাদেরকে অনাথ করলো যে তোমরা অনাথ হয়ে বাঁচো। ওই রথের মধ্যে ভগবান বসে রয়েছে। এই মানুষগুলো, যে মানুষ ছোট বাচ্চা 2 বছর 5 বছরের বাচ্চা মারা গেল, মায়ের কোল থেকে বাচ্চাটা চলে গেল, বাবার কোল থেকে বাচ্চাটা চলে গেল, পরিবার থেকে বাচ্চাটা হারিয়ে গেল। ভগবান চেয়েছেন যে এই বাচ্চাটাকে আমার কাছে নিয়ে নিই। কি মূর্খের মতো দাবি! এই দাবিগুলো যে ভগবানের সামনে মরেছে মানে ভগবানের কাছে চলে গেছে। সান্ত্বনা বাক্য, উচ্ছৃঙ্খল জীবনযাপন নিয়ে প্রতিবাদ করা নেই সান্ত্বনা বাক্য। কিসের সান্ত্বনা? কিসের সান্ত্বনা? সেই পরিবারের আর কিসের সান্ত্বনা? যে সন্তান হারিয়েছে সে বাবা মার আর কিসের সান্ত্বনা?
ভগবানের কাছে চলে গেছে। ভগবান কি তোমার সামনে এসে বলে গেছে, সরাসরি ডাইরেক্ট এসে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ আমি শ্রীকৃষ্ণ, আমি শ্রীকৃষ্ণ, এইগুলো মানুষগুলো যারা মরছে আমার সামনে সব আমি নিয়ে যাব, আমার ওখানে লোক দেবো, স্থান দেবো? না, বলেনি। কিন্তু কোথা থেকে এরা বলছে? বলছে ভগবান শ্রীকৃষ্ণ যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হবে, তখন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কুরু নামক যে রাজা, যে স্থানে যুদ্ধ হচ্ছে কুরুর নামে, সেই কুরু রাজা এসে বলছে ভগবানের সামনে, ভগবান এই যুদ্ধে তো বহু মানুষের প্রাণ যাবে, নিরপরাধ মানুষের প্রাণ যাবে। ভগবান তখন বলছেন যাদের প্রাণ যাবে সব আমার লোকে স্থান পাবে, তোমার কোনো চিন্তা নেই। ভগবান কি তাই বলেছে? ভগবান কি তাই বলেছে? সেখানে ভগবান হচ্ছে চেতনা, চেতনা, চেতনা। এই জিনিসটা কবে বুঝবে? ভগবান ওইভাবে থাকে না, ওইভাবে ভগবানের অবস্থান করানো যায় না, ভগবানকে ডাকা যায় না। যদি ওখানে ওই রথে ভগবান থাকতো, রথটা ইলেকট্রিকই লাগতো না, ইলেকট্রিকই লাগতো না, রথের কোনো ক্ষতিই হতো না। তারা আবার বলছে যে এর জন্য দায়ী আবার কারা? বলছে ইসকনের যিনি মানে সভাপতি, তিনি বলেছিলেন রথের চূড়া ছোট করতে, কিন্তু যারা করেছে রথের চূড়া লম্বা তারাই দায়ী, তাদেরকে দায়ী করছেন। কিন্তু এই যে রথটা চালনা করা হচ্ছে, এটা তো অন্ধবিশ্বাস, কুসংস্কার। এই কুসংস্কার থেকে মুক্ত জীবন দরকার নাকি আবার দুর্ঘটনা ঘটবে? বলছে কাঠের রথ তৈরি করা, মানুষ এখন বিজ্ঞানে এগিয়ে গেছে, কাঠের রথ কেন, ইলেকট্রিকের রথই হোক না, বিমান তো ইলেকট্রিকের না কাঠের বানাবে, যেখান থেকে উড়ে চলে যাচ্ছে। হেলিকপ্টার তো ইলেকট্রিকের না কাঠের বানাবে, যে আকাশে উড়ে চলে যাচ্ছে। বিজ্ঞান এগিয়ে আছে। কিন্তু রথ, এই রথ টানার বিষয়টা রয়েছে যে দেহ রথকে টেনে 100 বছর 120 বছর যাতে নিয়ে যেতে পারি, 100 বছরের ঊর্ধ্বে নিয়ে যেতে পারি, সেই বিষয়টা বেদ বলছে, গীতা বলছে যে দেহ নামক রথকে টেনে নিয়ে চলো, এই দেহ নামক রথের মধ্যে আমি বসে রয়েছি, যদি আমার শরণাপন্ন হও, আমি তোমার সারথি, তুমি অর্জুন হয়ে থাকো, আমি তোমাকে সঠিক গন্তব্যে নিয়ে যাব। অর্জুনের রথের সারথি শ্রীকৃষ্ণ। কারণ কি? দেহ রথের মধ্যে চেতনা অবস্থান করছে, চেতনা তাকে সঠিক জায়গায় যুদ্ধ করে সঠিক স্থানে নিয়ে যায়। ওখানে যে যুদ্ধ হয়েছে, মহাভারতের যে যুদ্ধ হয়েছে, সেটা বাহ্যিক কোনো যুদ্ধ নয়, সব অন্তরের যুদ্ধ। মহাভারতের যুদ্ধে 11 অক্ষৌহিণী সৈন্য রয়েছে কৌরবদের পক্ষে। 11 অক্ষৌহিণী সৈন্য কি? 10 ইন্দ্রিয় আর এক মন, একাদশ ইন্দ্রিয়। এই একাদশ ইন্দ্রিয় 11 অক্ষৌহিণী আর 7 অক্ষৌহিণী, মোট 18 অক্ষৌহিণী আর 7 অক্ষৌহিণী রয়েছে পাণ্ডুদের পক্ষে। এই 7 অক্ষৌহিণী সৈন্য কি? 7 অক্ষৌহিণী সৈন্য হলো আমাদের মধ্যে থাকা যে 7টা চক্র, এই চক্রই হচ্ছে 7 অক্ষৌহিণী।
এই মোট 11 অক্ষৌহিণী সৈন্যের যুদ্ধ, অর্থাৎ বাহ্যিক ইন্দ্র এবং মন, এর সঙ্গে আমাদের চক্রের যে যুদ্ধ চলে, আমাদের সত্যকে জানার, আমাদের মস্তিষ্ককে প্রকাশিত করার যে যুদ্ধ চলে, সেই যুদ্ধই হচ্ছে মহাভারতের যুদ্ধ। এটা কোনো বাহ্যিক যুদ্ধ নয়। আর ইসকনিরা, আর ইসকনের ভক্তরা যারা নিজেদেরকে সনাতন বলে দাবি করছে, এরা না সনাতন ধর্মকে বোঝে, এরা কুসংস্কার আচ্ছন্ন, এরা সম্পূর্ণরূপে কুসংস্কার আচ্ছন্ন। এই দুর্ঘটনার জন্য দায়ী এই কুসংস্কার। যতদিন না মানুষের ভিতর থেকে সত্যকে মানুষ জানার চেষ্টা করবে, সত্যকে বোঝার চেষ্টা করবে, ততদিন এই কুসংস্কার নিয়ে এই ধর্ম ব্যবসায়ীরা ধর্ম ব্যবসা করে যাবে। ইসকন ব্যবসা করবে, রামকৃষ্ণ মিশন ব্যবসা করবে, সৎসঙ্গ ব্যবসা করবে, সব লৌকিক মার্গের লোক, আরো বড় বড় যে ওই যে হাতরসের যে ভোলে বাবা, সেও একটা ব্যবসার ফাঁদ করেছিল। তারপরে দুদিন আগে আমি দেখালাম যে আমাদের ইচ্ছাপুরে অভয়ধামে একজন বড় ফাঁদ ফেঁদে বসেছে, সব ধর্মের ব্যবসা করার ফাঁদ। কিন্তু আমাদের ধর্মগ্রন্থ বলছে নিজেকে জানো, নিজের ভিতরে অবস্থান করছে ভগবান, তাকে জানো, জানার চেষ্টা করো, তাকে জানলে তুমি ঈশ্বরকে জানতে পারবে, না হলে তুমি জীবনে কখনো ঈশ্বরকে জানতে পারবে না। ওইভাবে বাহ্যিক উপনিষদ খুলুন, উপনিষদে রয়েছে যে তুমি যাকে মনে করছো ভগবান সে ভগবান নয়, তুমি যে মূর্তিকে মনে করছো ভগবান সেই মূর্তি ভগবান নয়। কিন্তু আমরা মূর্তির মাধ্যমে, মূর্তি একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা। এই যে রথ বানানো হয়েছে, এই রথ বানিয়ে ওর মধ্যে যে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী বলরাম, মাতা সুভদ্রাকে অবস্থান করাচ্ছি, এটা একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা। ওটা টেনে নিয়ে গিয়ে বাইরে ছড়াতে বলেনি, ওখানে পূজা করো, ওটাকে জানার চেষ্টা করো, ওখানে পূজা করো, পুনর্জাগরণ করো, নিজেকে জাগরণ করো। যে রথটা রয়েছে ওই রথটাই তুমি, তোমার দেহ, ওই রথের মধ্যে যে অবস্থান করছে জগন্নাথ, সেই জগন্নাথ হলো তোমার চেতনা, শ্রীকৃষ্ণ হলো তোমার চেতনা। এটা একটা ভাষা, ল্যাঙ্গুয়েজ, ওটা টেনে নিয়ে রাস্তায় উন্মাদের মতো খোল করতাল বাজিয়ে ছুটতে বলা হয়নি। কোনো ধর্মগ্রন্থে নেই, কোনো ধর্মশাস্ত্রে নেই যে জগন্নাথের রথ টেনে টেনে বাইরে নিত। ওরা বৈষ্ণবদের, মানে বৈষ্ণব নামধারী কিছু ব্যক্তি আছে যারা ইসকন টিসকন প্রতিষ্ঠা করেছে, এদের চাল, এরা কিছু গ্রন্থ রচনা করেছে, সেই গ্রন্থে এইগুলো দেখিয়েছে। চৈতন্য চরিতামৃত একটা গ্রন্থ, যে গ্রন্থ কোনো ধর্মশাস্ত্রই নয়, একটা গ্রন্থ মাত্র। চৈতন্য ভাগবত কোনো ধর্মশাস্ত্রই নয়, একটা গ্রন্থ মাত্র। একজন কবি লিখতেই পারে, কবির কবির ভাষা দিয়ে কবিতা লিখছে। কারুর কাছে চৈতন্য দেব ভগবান হয়েছে, তিনি চৈতন্য দেবকে ভগবান রূপে ভেবে তিনি কাব্যগ্রন্থ লিখেছেন। কারুর কাছে রামকৃষ্ণ দেব ভগবান হয়েছেন, তিনি রামকৃষ্ণকে লিখে ভগবান বানিয়ে কাব্যগ্রন্থ লিখেছেন। কারুর কাছে ঠাকুর অনুকূল ভগবান হয়েছেন, তার কাছে ঠাকুর অনুকূলকে নিয়ে কাব্যগ্রন্থ বানিয়েছেন। কেউ বা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদকে নিয়ে হরি লীলামৃত লিখে কাব্যগ্রন্থ লিখে ভগবান বানিয়েছেন।
কেউ বা কবিরকে নিয়ে ভগবান বানাচ্ছে। যেমন আমি সন্ত রামপালকে নিয়ে এর ভণ্ডা ফাড় করব, ওর যে বই রয়েছে গীতা জ্ঞানামৃত যে বইগুলো রয়েছে, ওই বইগুলো থেকে সম্পূর্ণ যে মানুষকে ভুল বোঝাচ্ছে আমি তুলে ধরবো। সম্পূর্ণ ভুল বোঝাচ্ছে, আপনারা এখনো সাবধান হন। এই সন্ত রামপাল একটা ভণ্ড, একদম সম্পূর্ণ ভণ্ড, এদের হতে সাবধানে থাকতে হবে। ইসকনের যে ব্যবসা চলছে, এই ইসকনটা একটা ভণ্ডদের ব্যবসা। আপনি কখনোই সনাতন ধর্মের সাক্ষাৎ পাবেন না, আপনি ধর্মের সাক্ষাৎই পাবেন না যদি আপনি আপনার নিজের দিকে না তাকান। আপনি যদি আপনার নিজেকে বুঝতে না পারেন, আপনি ধর্মের সাক্ষাৎই পাবেন না। আপনি সনাতন ধর্মের কি করে দাবি করছেন যে আমি সনাতন ধর্মের? সনাতন ধর্মের হতে গেলে আপনাকে নিজের দিকে তাকাতে হবে। সনাতন ধর্মের একটাই বাণী, এই বাণীটা আপনাকে মনে রাখতে হবে যে আগে নিজেকে জানো, তুমি ঈশ্বরকে দর্শন করতে পারবে। এই বাণী আপনাকে সর্বপ্রথম সবসময় মনে রাখতে হবে যে আগে নিজেকে জানো, তবে ঈশ্বর দর্শন করতে পারবে। নিজেকেই জানতে পারলাম না আমি কি, আমি কেন এসেছি, কি করছি, চেতনা কি, কেন কাজ করছি, কিভাবে কাজ করছি, ওই গুরুরা কি বলে গেছে ওটা নয়, ওরা সব ভুল বলে গেছে। যেসব গুরুরা বর্তমানে এই আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মশাস্ত্রগুলোর ব্যাখ্যা করেছে, তাৎপর্য বিশ্লেষণ করেছে, এ সব ভুল করেছে, সব ভুল করেছে, পুরো জিনিসটাই পুরো মানে খারাপ করে দিয়েছে, যার জন্য এই অন্ধবিশ্বাসগুলো মানুষের মধ্যে ঢুকে গেছে। সেই জন্য সত্যের পথে থাকুন, বেদের পথে থাকুন, বেদ মার্গী হন। বেদ আপনাকে সত্য সন্ধান দেবে, আর কেউ দেবে না। যারা গুরু সেজে বসে আছে এরা ব্যবসা করে আপনার থেকে লুফে নেবে, আপনাকে লুটতে থাকবে, আপনি বুঝতেও পারবেন না। সেই জন্য নিজের চোখ খুলুন, জ্ঞান চক্ষুকে খুলুন, অন্ধ হয়ে থাকবেন না। অন্ধবিশ্বাসী হলে আপনার ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। এই অন্ধবিশ্বাসের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে, সাবধান হন। গীতার একটি বাণী আমাদের কেন এই চৈতন্য কেন ভগবান, কেন রামকৃষ্ণ ভগবান, কেন অনুকূল ভগবান, কেন হরিচাঁদ গুরুচাঁদ ভগবান? আমাদের গীতার একটি বাণীর তাৎপর্যের পুরো ভুল ব্যাখ্যা করে, তাৎপর্য করেছে ভুল, তার জন্য আর সেই বাণীটা হলো ইদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। এই যে বাণীটা রয়েছে গীতার, এই বাণীটার ভুল তাৎপর্য করে, ভুল তাৎপর্য ব্যাখ্যা বিশ্লেষণ করে ভগবান বানাচ্ছে। এত সুন্দর একটি বাণী, যে বাণীটি আপনার জীবন পরিবর্তনের জন্য, সেই বাণীটিকে ব্যবহার করে, সেই গীতার সেই সুন্দর বাণীটিকে ব্যবহার করে মানুষকে ভগবান বানাচ্ছে। কেউ বা অনুকূলকে ভগবান বানাচ্ছে, কেউ হরিচাঁদকে, কেউ কবীরকে, কেউ বা রামকৃষ্ণকে, কেউ চৈতন্যদেবকে, কেউ বা মানে জগাইকে, কেউ মাধাইকে, কেউ এ কেউ বি, বিভিন্ন মানুষ ভগবান হয়ে যাচ্ছে, অবতার আর অবতার নিচ্ছে। কারণ গীতার ওই শ্লোকটির অপব্যাখ্যা করার কারণে। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকার চেষ্টা করুন, নিজের চেতনাকে জাগ্রত রাখুন আর সকলকে ভালো রাখার চেষ্টা করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।